করে তড়িঘড়ি এই দিনটা বেছে নিয়েছি। আমরা আরো 4টা দিন পরেও করতে পারতাম, একদম খুব বড়সড় করে সেখানে সবাইকে এনে সবার উপস্থিতিতে আমরা সেই কাজটা করতে পারতাম, কিন্তু আমরা হঠাৎ তড়িঘড়ি করার কারণ একটাই যে আজকের দিনটা ভালো, শুভ দিন, আমাদের শিব চতুর্দশীর দিন। সেই দিনটা আমরা জানি মায়েরা ব্যস্ত থাকে, তারপরও দিনটা বেছে নিয়েছি। ভালো কাজ ভালো দিনে করা উচিত, যেহেতু আমরা সনাতন ধর্মী, হিন্দু ধর্মী, সেই ভগবান বিশ্বাসী, সেই কাজেই আজকে এই দিনটা আমরা বেছে নিয়েছি। তার জন্য আজকে যারাই উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই কল্যাণপুরকে নিয়ে ভাবনা চিন্তাধারার কথা বলেছেন, আমরা কিন্তু আস্তে আস্তে করে সেই বাজার কলোনি এলাকাকে উন্নতর দিকে নিচ্ছি। কারণ একটা কালো, মানে কি বলবো, একটা কালো ছাপ সেই বাজার কলোনি এলাকায় লেগে রয়েছে, সেটা আস্তে আস্তে করে আমরা ভুলতে যাচ্ছি এই ডেভেলপমেন্টের মাধ্যমে। যখন উন্নয়ন হবে, যখন একটা অফিস হবে, যখন সেখানটায় পাবলিক আসবে এবং কর্মচারীরা, অফিসাররা আসবে, স্বাভাবিকভাবে সেটা সেই এলাকার উন্নয়ন ঘটবে। তার জন্যই করা, তার জন্যই আজকে এখানে এগ্রি গোডাউন, তার জন্যই এসএ অফিস, তার জন্যই আজকে IT district building সেখানে করা। আজকে এসএ অফিসটা আমি কল্যাণপুর থানা সংলগ্ন অন্যত্রও করতে পারতাম, কিন্তু সেটা করার একটাই কারণ, এই জায়গার উন্নয়ন করতে হবে এবং সেটা আজকে থেকে আমরা শুরু, এবং খুব বেশি সময় লাগবে না। এজেন্সি এখানে উপস্থিত আছে, আমাকে বলেছে খুব বেশি সময় লাগবে না, 12 থেকে 14 মাস সময় হয়তো বা লাগবে, তার মধ্যেই আমরা সেটা পেয়ে যাব এবং উদ্বোধন হবে। আমি মনে করি পঞ্চায়েতের কথা যেটা বলেছে সুমন গ্রুপ, এই কল্যাণপুর মানে আমাদের মোটর স্ট্যান্ডের রাস্তার এই পাশটা হচ্ছে কল্যাণপুর পঞ্চায়েত, আর রাস্তার পূর্ব প্রান্তটা বাজার সংলগ্ন নিয়ে, থানা এলাকা নিয়ে, গোপালনগরের অংশটা নিয়ে এটা মধ্য কল্যাণপুর। যেহেতু মধ্য কল্যাণপুরের বর্তমান পঞ্চায়েত অফিস রয়েছে, সেই অফিস নতুনভাবে তৈরি করতে হবে না। কল্যাণপুরের পঞ্চায়েত অফিস নিয়ে যেহেতু নতুনভাবে তৈরি হচ্ছে, তার জন্য একটা অফিসের প্রয়োজন। প্রথমে আমি ফিশারি অফিস করার জন্য সেই পশু হসপিটাল যেটা রয়েছে বর্তমানে খালি অবস্থায়, সেটাকে প্ল্যানিং করেছিলাম, আপাতত রিপেয়ারিং করে সেখানে ফিশারি অফিস করে নেব, পরবর্তী সময় নতুন বিল্ডিং করব। কিন্তু এর মধ্যেই যখন এই সুযোগটা এসেছে যে পঞ্চায়েত সেখানটায় লোক সংখ্যার অনুপাতে বৃদ্ধি পাবে, সেই চিন্তাধারাটা মাথা থেকে সরিয়ে সুমনকে বললাম তড়িঘড়ি এই অফিসটাকে রেজুলেশন করে পাঠিয়ে দাও যে আপাতত পঞ্চায়েত এই জায়গায় হবে। যদি এই জায়গায় পঞ্চায়েতটা আমরা রাখতে পারি তাহলে সুবিধা রেখে বাজার কলোনি এই অঞ্চলের মানুষ আর থানা সংলগ্ন এলাকায় যেতে হবে না, এই জায়গায় আমরা তার প্রত্যেকটা সুযোগ সুবিধার কথা পঞ্চায়েত থেকে জানতে পারবো।
এই উদ্দেশ্যে এগিয়ে নিয়ে যাওয়া। আর একটা উদ্দেশ্য হলো পঞ্চায়েত যদি পারে, আমাদের ব্লকের স্যাংশন যে ফান্ড আসে, সেটা স্টেট গভর্নমেন্ট বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, সেখানে ফান্ডের অনেকটা বৃদ্ধি হয়ে যাবে, কাজ করতে আরো সুবিধা হবে। তার জন্য এই পরিকল্পনা নিচ্ছি। স্বাভাবিকভাবেই আগামী দিন আরো পরিকল্পনা রয়েছে। আপনাদের সহযোগিতা আশীর্বাদ বিগত দিনও পেয়েছি, আগামী দিনও সেটা আপনারা রাখবেন। আমি বিশ্বাস করি কল্যাণপুরের মানুষ সেই আশীর্বাদ আমার প্রতি থাকবে। আর যার দরুন আজকে আমি এই কাজগুলি করতে পারছি। এটা ভাষণে বলার কিছু নেই, সারা রাজ্যে সারা প্রত্যেকটা নেতৃত্ব বা যারাই আছে, সেটা শুধু আমাদের দল নয়, বিরোধী দলের নেতৃত্বেরও সেখানটায় বলার চেষ্টা করে কল্যাণপুরকে নিয়ে। কারণ আজকে গর্ববোধ হয় যেখানটায় আপনারা সবাই মিলে কাজ করে আজকে কল্যাণপুরকে এই জায়গায় নিয়েছেন। এবং যারা টিম পরিচালনায় রয়েছে, বিশেষ করে চেয়ারম্যান, আমাদের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান, বিএসসির চেয়ারম্যান, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমি নিজে, মানে এটা একটা টিম, ইলেক্টেড টিম। এই টিম আমাদের 11টা নয়, টোটাল 15টা পঞ্চায়েত রয়েছে, 7টা বিসি রয়েছে, তারা নির্বাচিত। এই টিমটাকে সঙ্গে নিয়ে কাজ করা সকলেই সম্ভব হয় যখন সকলের মানসিকতা একটা জায়গায় থাকে যে না আমরা উন্নয়ন করব, তখনই সম্ভব হবে। যেটা বিগত দিন ছিল না। বিগত দিন যারাই সরকারে ছিল তাদের এই মানসিকতাই ছিল না। শুধু কিভাবে সবার জানা রয়েছে, এগুলি বলে আজকে বলতে চাই না, তবু কথা প্রসঙ্গে চলে আসি। যদি উন্নয়ন করার ইচ্ছা থাকতো তাহলে কেন কল্যাণপুর এই জায়গায় বিধায়ক দুইবার ছিলেন, 10 বারের বিধায়ক ছিলেন, 10 বছর বিধায়ক ছিলেন, পঞ্চায়েত তাদের ছিল, জেলা পরিষদ ছিল, সরকার তাদের ছিল, কেন এই অবস্থা ছিল? আচ্ছা, কল্যাণপুর হসপিটালের প্রান্ত দিয়ে গেলে অনেকেই চেয়ে থাকে সেই হসপিটালের পার্শ্ববর্তী জায়গায় কি হচ্ছে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে, সুমনকে জিজ্ঞাসা করে, তাপসকে জিজ্ঞাসা। আমরা বলছি আরো 2 মাস সময় দিতে হবে, আমরা করছি এটা আস্তে আস্তে করে কোন জায়গায় নিয়ে যাওয়া যায়। কি ছিল এই জায়গায়? সন্ধ্যাবেলা মহিলারা যেতেই পারতো না বাজার থেকে, ভয় হতো। এবং একটা সময় শুনতাম এখানে একটা গাছের মধ্যে কে কে নাকি অপমৃত্যু মৃত্যু হয়েছে এই হসপিটালের কর্নারে, নাকি একটা ভয়। আজকে এই জায়গাগুলি কিভাবে তৈরি হচ্ছে? ইআরডিডি হসপিটাল আজকে দেখার মতো তৈরি হয়েছে, আপনারা দেখেছেন কয়েকদিন আগে উদ্বোধন হয়েছে। এর মধ্যে হয়তো 12-13 তারিখ বা 14 তারিখ আমাদের কল্যাণপুর, হ্যাঁ, আমি মন্ত্রী সাহেবের সঙ্গে, আমাদের যিনি কৃষিমন্ত্রী রতনবাবুর সঙ্গে কথা বলেছিলাম, উনি বলেছে ডাইরেক্টরকে বলে ডেট দিয়ে দেবেন, হয়তো 13-14 তারিখ বাজার উদ্বোধন হতে পারে আমাদের যেটা মার্কেট তৈরি করেছি। এর মধ্যে আজকে যে এজেন্সি রয়েছে এখানে কাজ করবেন, ওনার হ্যাঁ দুটা বিল্ডিং প্রায় কমপ্লিট, আপনারা দেখেছেন। ডিস্ট্রিক্ট যে হোস্টেল আমাদের মেয়েদের জন্য, বোনদের জন্য একটা ডিস্ট্রিক্ট হোস্টেল কল্যাণপুরে প্রায় কমপ্লিটের পথে, কল্যাণপুরের দোতলা ভবন বিদ্যালয় প্রায় শেষের পথে।
যে আমি অনেক সময় নিজে নিজেই ভাবি, হ্যাঁ, যা ওদের সঙ্গে শেয়ার করি যে 25টা বছর করলোটা কি, হলোটা কি? হসপিটাল আমাদের করতে হলো, গেস্ট হাউস আমাদের করতে হলো, মার্কেট আমাদেরই করতে হলো, ERDD hospital আমাদেরই করতে হলো, SC district hospital আমাদেরই করতে হলো, বিদ্যালয় আমাদেরই করতে হলো। তো হলোটা কি? আজকে এগ্রি গোডাউন, আজকে এখানে নতুন করে বিল্ডিং। যাই হোক, আজকে এই দিনটাতে সবাই উপস্থিত হয়েছেন, একটা ভালো দিন। আমরা এই দিনটা আজকে সাক্ষী থাকবো। সেই কল্যাণপুর বাজার কলোনি এলাকার আমাদের SA office এবং IT building.